টাকা দে মদ খামু।
স্যারও আমি বলতে আছি ভাই, আমার কাছে তো এখন অল্প টাকা আছে, আমি আপনাকে এক বছরের মদ খাওয়ার টাকা দিব, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
এই নেন জায়নামাজ, আপনি একটানা 40 দিন নামাজ পড়বেন, আর 40 দিন নামাজ পড়ার পরে আপনি আমার সাথে দেখা করবেন, তারপরে আমি আপনাকে এক বছরের মদ খাওয়ার টাকা দেব।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
এই নেন আপনার এক বছরের মদ খাওয়ার টাকা, এখানে এক বছরের মদ খাওয়ার টাকা আছে।
না ভাই, এই টাকা আমি নিতে পারবো না, আমি আর কোনদিন মদও খাবো না।
কেন ভাই, আপনি টাকা নেবেন না কেন?
ভাই, আমি জানতাম না যে নামাজে এত শান্তি। আমি 40 দিন যে শান্তি পেয়েছি নামাজ পড়া, এই শান্তি আমি কোনোদিনও পাই নাই।
তাহলে বুঝতে পারছেন ভাই নামাজে কি শান্তি। এই জন্যই আপনাকে আমি 40 দিনের শর্ত দিয়েছিলাম, যাতে আপনি বুঝতে পারেন।
জি ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি।
ঠিক আছে ভাই, চলেন। নামাজকে ভালোবেসে থাকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।